পরম দয়াল যুগপুরুষোত্তম Sree Sree Thakur অনুকূল চন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। আপনার সংসারে মহাপ্রলয় নেমে আসবে, আপনার পতন অনিবার্য যদি জীবনে চলার পথে একটি ভুল বারবার করতে থাকেন। এই একটি ভুলের জন্য মানুষ প্রচুর ক্ষতির সম্মুখীন হন। আর কোনো মানুষ যদি এই ভুল শুধরে চলেন, তার সমস্ত বাধা বিঘ্ন কেটে সকল প্রাপ্তি ঘটে। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, প্রতি প্রত্যেকের যথাযোগ্য স্থানে আমার প্রণাম ওরা আনন্দিত জয়গুরু জানাই। স্বয়ং ভগবানও আপনার পতন আটকাতে পারবেন না যদি আপনি বারবার এই ভুলটি করতে থাকেন। আপনার সংসারে মহাপ্রলয় নেমে আসবে। ভগবান শ্রীকৃষ্ণ শ্রী শ্রী গীতায় বললেন, মচ্চিত্তাঃ সর্বদুর্গানি মৎপ্রসাদাত্তরিষ্যসি অথ চিতম অহংকারান্ন শস্যসি বিনঙ্খসি। অর্থাৎ মদগত চিত্ত হলে আমার কৃপায় সমস্ত বিঘ্ন থেকে উত্তীর্ণ হবে, আর যদি অহংকার বশত তুমি আমার কথা না শোনো তাহলে বিনষ্ট হবে। সাধকের একমাত্র কাজ হলো সংসারে বিমুখ হয়ে ভগবদ্মুখী হওয়া। ভগবদ্মুখী হলে সাধনার যেটুকু ন্যূনতা থাকে ভগবত কৃপায় তা সব দূর হয়ে যায়। এর তাৎপর্য হলো এই যে সেই ন্যূনতা দূর করার দায়িত্ব সাধকের ওপর বর্তায় না, তা পূরণ করার সম্পূর্ণ দায়িত্ব হলো ভগবানের। ভগবান বিশেষভাবে কৃপা করে সেই সাধকের সাধনার সমস্ত বাধা বিঘ্ন দূর করেন এবং নিজেকে ভক্তের সম্মুখে উন্মোচিত করে দেন। ভগবান বললেন যে আমার কৃপায় তুমি আমাকে লাভ করবে এবং সর্ববিঘ্ন থেকে মুক্তি পাবে, আমি তোমাকে আমার প্রাপ্তি লাভ করাবো এবং তোমার বিঘ্ন দূর করব। কিন্তু ভগবানের এই আশ্বাস বাক্য শুনেও অর্জুন কিছু না করায় তিনি বললেন, তুমি যদি ভ্রমবশত আমার কথা না শোনো তবে তাতে তোমার কোনো দোষ হবে না, কিন্তু যদি অহংকার বশত আমার কথা না শোনো তাহলে তোমার পতন অনিবার্য, তোমার পতন হবেই হবে। ভগবানের কথা তাৎপর্য এই যে আমি যেমন ভক্তের সব কাজ সিদ্ধ করি, তেমনি ভক্তেরও উচিত সর্বপ্রকারে আমারই আশ্রয় গ্রহণ করা। আর আশ্রয় গ্রহণ না করে সে যদি অহংকারকে ধরে থাকে তাহলে তার পতন হবে। আমার কথায় কর্তব্য কর্মে সংলগ্ন হওয়া এবং প্রকৃতির বশীভূত হয়ে তাতে সংলগ্ন হওয়া, এই দুটি সম্পূর্ণ ভিন্ন জিনিস। তুমি যদি আমার কথা না শোনো তাহলে তখন সব দায়িত্ব হবে তোমার, আমার নয়। তাই তো আমাদেরকে ভগবানের চরণ আশ্রয় করতে হয়, তাই তো আমাদেরকে অহংকার পরিত্যাগ করে তার কথা মেনে চলতে হয়। Sree Sree Thakur অনুকূলচন্দ্র তাই বানিয়ে দিলেন, Sree Sree Thakur অনুকূলচন্দ্র তাই বানিয়ে দিলেন, তোমরা যখনই পরমপিতার চরণে স্যারেন্ডার করবে তখনই তোমার সব প্রাপ্তি হবে। তুমি যদি পরমপিতার কাছে প্রার্থনা জানাতে পারো, তুমি যদি পরমপিতার কাছে সব অহংকার ত্যাগ করে তার চরণ আশ্রয় করে তার কথা মতো জীবনে চলার চেষ্টা করো, তাহলে তোমার সব পাওয়া হবে। আর যদি আমরা অহংকার বশে তাকে অমান্য করতে থাকি, তাকে বুঝেও না বোঝার ভান করতে থাকি, বা তিনি যে সদ্গুরু পুরুষোত্তম তাকে জানার জন্য যে জ্ঞানের দরকার হয় সেই জ্ঞানটাকে হারিয়ে ফেলি এবং তাকে জানার কোনো চেষ্টা করি না, তার কথা শুনে চলার চেষ্টা করি না, তাহলে কিন্তু তোমার পতন অনিবার্য। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, যখনই ধর্মের বিনাশ ও অধর্মের জয় হবে তখনই তিনি এই ধরাধামে মানব রূপে অবতীর্ণ হবেন। যুগে যুগে তিনিই এসেছেন এই ধরাধামে সঠিক ধর্ম প্রতিস্থাপনের উদ্দেশ্যে। এ যুগে সদ্গুরু পুরুষোত্তম পরমপিতা, এ যুগে সদ্গুরু পুরুষোত্তম Sree Sree Thakur অনুকূলচন্দ্র রূপে আমাদের কাছে ধরা দিয়েছেন। আমরা তাকে জানতে চেষ্টা করি না, তাকে বোঝার চেষ্টা করি না, তার কথা মেনে চলার চেষ্টা করি না, তাহলে আমরা কিভাবে সুষ্ঠুভাবে বাঁচতে পারবো? শ্রী শ্রী গীতায় স্পষ্টভাবে বলা হয়েছে যে অহংকারের বশে তার কথা মেনে না চলে তার কিন্তু পতন অনিবার্য হয়। কিন্তু আমরা সেই ভুলটাই বারবার করে বসি। আমরা এ যুগের পুরুষোত্তম, এ যুগের যুগ পুরুষোত্তম সদ্গুরু Sree Sree Thakur কে মানতে চাই না এবং তাকে অহংকারের কোষ্ঠী পাথরে ফেলে তাকে পরীক্ষা করতে যাই। Sree Sree Thakur অনুকূলচন্দ্র তার সত্যানুসরণ গ্রন্থে বললেন, যদি পরীক্ষক সে যে অহংকার দিয়ে সদ্গুরু কিংবা প্রেমী সাধুগুরুকে পরীক্ষা করতে যাও, তবে তুমি তাতে তোমাকেই দেখবে ঠকে আসবে। সদ্গুরুকে পরীক্ষা করতে হলে তার নিকট সংকীর্ণ সংস্কারবিহীন হয়ে ভালোবাসার হৃদয় নিয়ে দিন এবং যতদূর সম্ভব নিরহংকার হয়ে যেতে পারলে তার দয়ায় সন্তুষ্ট হওয়া যেতে পারে। তাকে অহংয়ের কোষ্ঠী পাথরে কষা যায় না, কিন্তু তিনি প্রকৃত দীনতা রূপ ভেড়ার শিঙে খণ্ড বিখণ্ড হন। হীরক যেমন কয়লা প্রভৃতি আবর্জনায় থাকে, উত্তম রূপে পরিষ্কার না করলে তার জ্যোতি বেরোয় না, তিনি তো তেমনি সংসারে অতি সাধারণ জীবের মতো থাকেন। কেবল প্রেমের প্রক্ষালনেই তার দীপ্তিতে জগৎ উদ্ভাসিত হয়। প্রেমই তাকে ধরতে পারে। প্রেমীর সঙ্গ করো, সৎসঙ্গ করো, তিনি আপনিই প্রকট হবেন। তাই আমাদেরকে সবকিছু ফেলে এই অহংকারকে ত্যাগ করে কিন্তু সদ্গুরুকে, সদ্গুরুর চরণ আশ্রয় করতে হবে। তবেই তো আমরা পূর্বতনকে আমরা মানতে পারবো, তবেই তো আমাদের মুক্তি সম্ভব হবে।
Sree Sree Thakur Anukulchandra বাণী দিলেন, পূর্বতনে যুগপুরুষের ক্রমবিকাশ পরিণতি আরো তরে উছল হয়ে জানিস যাহার সংগতি, উপচিয়ে এসে পূর্ণ করে পূর্বতনে স্তরে স্তরে গজিয়ে ওঠে বিশ্বপটে জননীতি ধন্য করে। যেমন যুগের তেমন মানুষ স্থিতির পূরণ গড়ন বয়, উচ্ছলতাই চলেই চলে পূর্ণাবতার তাঁরাই কয়। ভগবান যে যুগে যুগে মানব রূপে এসেছেন, শুধুমাত্র শরীরটা পাল্টেছেন। ভগবান যুগে যুগে মানব রূপে আমাদের মতো পাপী তাপিকে উদ্ধারের জন্য এসেছেন। তিনি যে যুগপুরুষ পূর্বতনী, তিনি ক্রমবিকাশ হয়ে আরো থেকে আরো উচ্ছল হয়ে যে যুগে যেমন মানুষ সেই রকম ভাবেই তিনি ধর্মটাকে প্রচার করেছেন, তিনি এই ধর্মের কথা বলেছেন। তাই আমাদেরকে পূর্বতনকে ভালোবেসে বর্তমানের চরণ আশ্রয় করতে হবে, তবেই তো আমাদের জীবনের চলা সম্ভব হবে। ইষ্ট জানিস পুরুষোত্তমে আসেন ধর্ম স্থাপনায়, গুরু জানিস তাঁরই পার্ষদ, তাকেই বহেন দুনিয়ার। তাই ভগবানের পার্ষদ যিনি তিনিই গুরু। এই পুরুষোত্তম যিনি তিনিই কিন্তু যুগে যুগে ধর্ম স্থাপনায় বারবার এই ধরাধামে অবতীর্ণ হন এবং গুরু তার পার্ষদ হন, তিনি এই ধর্মটাকে বয়ে নিয়ে চলেন। তাই তো তিনি বারবার করে বললেন, ইষ্ট রাগে অটুট যিনি, সাধন আচার শীলবান, আচার্য গুরু তিনিই জানিস ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠাবান। অর্থাৎ সব ভুলে ইষ্টকে মাথায় নিয়ে তার সাধন ভজন করে ইষ্টের প্রতিষ্ঠা করাই, ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা করাই আমাদের মূল লক্ষ্য হওয়া উচিত। তাই সবকিছু ভুলে আমাদেরকে কিন্তু আগে অহংকারকে ত্যাগ করতে হবে। এই অহংকার থাকলেই কিন্তু আমাদের পতন অনিবার্য। তাই Sree Sree Thakur তার সত্যানুসরণ গ্রন্থে আরো স্পষ্ট ভাষায় বললেন, অহংকার যত ঘন অজ্ঞানতা তত বেশি, আর অহং যত পাতলা জ্ঞান তত উজ্জ্বল। সন্দেহ অবিশ্বাসের দূত, আর অবিশ্বাসী অজ্ঞানতার আশ্রয়। সন্দেহ আসলে তৎক্ষণাৎ তা নিরাকরণের চেষ্টা করো, আর সৎ চিন্তায় নিমগ্ন হও, জ্ঞানের অধিকারী হবে আর আনন্দ পাবে। অসৎ চিন্তায় কুজ্ঞান বা অজ্ঞান বা মোহ জন্মে, তা পরিহার করো, দুঃখ হতে রক্ষা পাবে। তুমি অসতে যতই আসক্ত হবে ততই স্বার্থ বুদ্ধি সম্পন্ন হবে, আর যতই কুজ্ঞান বা মোহে আচ্ছন্ন হয়ে পড়বে, আর রোগ শোক দারিদ্র মৃত্যু ইত্যাদি যন্ত্রণা তোমার উপর ততই আধিপত্য করবে, ইহা নিশ্চয়। তিনি আরো বললেন, অহংকার আসক্তি এনে দেয়, আসক্তি এনে দেয় স্বার্থ বুদ্ধি, স্বার্থ বুদ্ধি আনে কাম, কাম হতেই ক্রোধের উৎপত্তি, আর ক্রোধ থেকেই আসে হিংসা। ভক্তি এনে দেয় জ্ঞান, জ্ঞানেই সর্বভূতে আত্মবোধ হয়, সর্বভূতে আত্মবোধ হলেই আসে অহিংসা, আর অহিংসা হতেই প্রেম। তুমি যতটুকু যে কোনো একটির অধিকারী হবে, ততটুকু সমস্ত গুণের অধিকারী হবে। অহংকার থেকেই আসক্তি আসে, আসক্তি থেকে অজ্ঞানতা আসে, আর অজ্ঞানতাই দুঃখ। সন্দেহ থেকেই অবিশ্বাস আসে, আর অবিশ্বাসই জড়ত্ব। আলস্য থেকেই মূঢ়তা আসে, আর মূঢ়তাই অজ্ঞানতা। বাধাপ্রাপ্ত কামই ক্রোধ, আর ক্রোধই হিংসার বন্ধু। স্বার্থ বুদ্ধি আত্মতুষ্টির অভিপ্রায় লোভ, আর এই লোভই আসক্তি। যে নির্লোভ সেই অনাসক্ত। সরল সাধুতার মতো আর চতুরতা নেই। যে যেমনই হোক না কেন এ ফাঁদে ধরা পড়বেই পড়বে। Honesty is the best policy. সরল সাধুতাই চরম কৌশল। বিনয়ের মতো সম্মোহন কারক আর কিছুই নেই। প্রেমের মতো আকর্ষণকারী বা আর কে? বিশ্বাসের মতো আর সিদ্ধি নেই, জ্ঞানের মতো আর দৃষ্টি নেই, আন্তরিক দৃঢ়তার মতো অহংকারকে জব্দ করার আর কিছুই নেই। সদ্গুরুর আদেশ পালনের মতো আর মন্ত্র কি আছে? চলো এগিয়ে যাও, রাস্তা ভেবেই ক্লান্ত হয়ে পড়ো না, তাহলে আর যাওয়া হবে না। তাই তো আমাদেরকে সব ভুলে পরমপিতার চরণ আশ্রয় করে তার কথা মতো চলতে হবে জীবনে, তবেই তো আমাদের সব প্রাপ্তি হবে। ভগবান স্বয়ং শ্রী শ্রী গীতায় কি বললেন? তিনি বললেন, যদি অহংকার বশে আমার কথা না শোনো তাহলে কিন্তু তোমার পতন অনিবার্য, আর যদি আমার কথা মেনে চলো তাহলে কিন্তু তোমার সব বাধা বিঘ্ন কেটে সব প্রাপ্তি হবে। আর Sree Sree Thakur বললেন, যখনই তুমি অহংকারকে ত্যাগ করে তার কাছে স্যারেন্ডার করবে, যখনই তুমি পরম দয়ালের কাছে প্রার্থনা করবে, হে দয়াল তোমার ইচ্ছাই মঙ্গল, আমি জানি না কিসে আমার মঙ্গল হবে, আমার ভেতর তোমার ইচ্ছাই পূর্ণ হোক, আর তার জন্য তুমি রাজি থাকো, আনন্দে থাকবে, দুঃখ তোমাকে স্পর্শ করবে না। যখনই তুমি অহংকারকে ত্যাগ করবে তখনই তোমার মধ্যে জ্ঞানের উদয় হবে, তখনই তোমার সমস্ত রকম দুঃখ জ্বালা যন্ত্রণা দূর হবে। জ্ঞান যত স্ট্রং হবে তত কিন্তু আমাদের ভগবানের প্রতি নিষ্ঠা তত বাড়বে। আমরা অহংকারের বশে পরমপিতাকে সদ্গুরুকে পরীক্ষা করতে যাই। তিনি এ বিষয়ে বারবার করে সাবধান করে দিয়ে বললেন যে যদি তুমি অহংকারের বশে সদ্গুরু বা সাধুগুরুকে পরীক্ষা করতে আসো তাহলে কিন্তু তুমি তোমাতেই তোমাকেই দেখবে ঠকে আসবে। অর্থাৎ আমাদের জ্ঞানের পাল্লা যতদূর ততদূরই তো আমরা বুঝতে পারবো। আমাদের জ্ঞান যদি না থাকে, আমরা যদি না বুঝতে পারি, আমরা যদি না সদ্গুরুকে চিনতে পারি, যদি অহংকারের বশে তাকে পরীক্ষা করতে যাই তাহলে সদ্গুরুকে কিভাবে চিনব আমরা? তাই তো তার কাছে নির্মল মন, তাই তো সদ্গুরুর কাছে নির্মল মন নিয়ে তার চরণ আশ্রয় করে তার কাছে স্যারেন্ডার হতে হয়, তবেই তো তার প্রকৃত রূপ আমরা জানতে পারবো। সে ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এই কথাই বলেছেন যে আমার কাছে স্যারেন্ডার করো, আমার প্রতি নিষ্ঠা রেখে আমাকে ভালোবেসে আমার কথা মেনে চলো, তাহলে তোমার সব পাওয়া হবে। আর তিনিই যে এ যুগে সদ্গুরু রূপে আবির্ভূত হয়েছেন, তাই তার কথা শুনে চলাই আমাদের ধ্যেয়। তার কথা শুনে চলেই কিন্তু আমাদের জীবন ধন্য হবে, এছাড়া আর অন্য কোনো পথ নেই। তাই তো সব ভুলে অহংকার ত্যাগ করে সদ্গুরুর চরণ আশ্রয় করে তার কাছে স্যারেন্ডার হওয়াটাই আমাদের জীবনের সার্থকতা। জয়গুরু। সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সকলকে খুব ভালো রাখবেন। পরমপিতা আপনাদের সকলের মঙ্গল করুন, সকলকে ভালো রাখুন। পরমপিতার রাতুল চরণে এই প্রার্থনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। জয়গুরু, বন্দে পুরুষোত্তম।